সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় চলছে প্রতিমা তৈরির ধুম। ইতিমধ্যে মণ্ডপগুলিতে প্রতিমা তৈরির কাজ শেষ হয়েছে, এখন বাকি রং তুলির কাজ। পাশাপাশি চলছে মণ্ডপে আলোকসজ্জা ও গেট নির্মাণের কাজ।
আজকে মহালয়ার মাধ্যমে দেবী পক্ষের আগমন। অন্যান্য বারের ন্যায় এইবারও আমরা মানে আনন্দ উৎসব মুখর পরিবেশে পূজা করতে যাচ্ছি। গৌরীপুর একটা অসাম্প্রদায়িক জায়গা, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসঙ্গে আমরা আনন্দ উৎসবের মতো দুর্গাপূজা পালন করি।
প্রতিবারের ন্যায় এবারও আমাদের গৌরীপুর উপজেলায় 55টি পূজার আয়োজন করা হয়েছে। আমাদের উপজেলা প্রশাসন, আমাদের পৌর প্রশাসন, আমাদের থানা প্রশাসন বিভিন্ন কমিটিকে নিয়ে আইন শৃঙ্খলার জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছে। আমাদের দিক নির্দেশনা মোতাবেক আমাদের প্রতিটা মণ্ডপে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। আনসার ভিডিপি, পুলিশ প্রশাসন সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। ইতিমধ্যে আমাদের পূজার আজকে হয়েছে মহালয়া, শুভ মহালয়া, মহালয়া থেকে আমরা পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে।
প্রস্তুতি বলতে আসলে এখনও যেহেতু 6-7 দিন সময় আছে, কিন্তু 6-7 দিন আগে থেকেই পূজার প্রস্তুতি শুরু হয়। আমাদেরকে লাইটিংয়ের কাজ চলছে, ডেকোরেশনের কাজ চলছে। হয়তো পূজার আগেই 2-4 দিন আগেই শেষ হয়ে যাবে। প্রশাসনেরও সহযোগিতা আছে, যেমন থানা প্রশাসন, তারপরে ওই সেনাবাহিনীর সেনা সদস্যদের, র্যাব, সবার সাথেই সার্বক্ষণিক একটা যোগাযোগ আছে। তো আমরা আসলে নিরাপত্তাহীনতায় ভুগছি না।
সনাতন ধর্মাবলম্বীদের কাছে দেবী দুর্গার শক্তি ও সুন্দরের প্রতীক। প্রতি বছর আসুর বিনাশ করতে দেবী দুর্গার এ ধরাধামে আবির্ভূত হন। আজ 21 সেপ্টেম্বর মহালয়া। 8 সেপ্টেম্বর বেলতলার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে মূল দেবী বন্দনা। দুর্গোৎসব চলবে 5 দিন ব্যাপী। 2 অক্টোবর দশমীর মধ্য দিয়ে শেষ হবে দুর্গোৎসব। এবছর গৌরীপুর উপজেলার 10টি ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট 55টি পূজা মণ্ডপে দুর্গোৎসবের প্রস্তুতি নেওয়া হয়েছে। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.